ভিডিওর শুরুতেই জানাই সবাইকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হচ্ছে মকর সংক্রান্তির, তোমার সংক্রান্তির আগের দিন, মানে হচ্ছে তোমার আজ হচ্ছে পিঠে করা, কাল হচ্ছে মকর সংক্রান্তি। তো তার আগের দিনই পিঠেটা বানাতে হয়। তো ওই জন্য দেখো আমাদের আমাদের নিয়ম পাঁচ রকমের পুর করতে হয়। ওই জন্য পুর হয়েছে বাঁধাকপির পুর, রমা কলাইয়ের পুর, আর তোমার হচ্ছে নারকেল পুর, আর সাদা নারকেল, মানে নারকেলটাই দু রকম কুড়ে কিছুটা রেখে দিয়েছি, আর তারপরে নারকেল হয়েছে, আর আছে এখানে প্যাড়া, তো প্যাড়ার পুর হবে। তো এই হচ্ছে পাঁচ রকমের পুর। আর ওইদিকে দেখো মা চালটাকে মেখে, মানে পিঠে বানানোর জন্য চালটাকে মেখে রেখে দিয়েছে এই যে। তো আছে, এবারে তোমার হবে একটু পরে আর কি, মেখে কিছু রেখে দিয়েছে, তারপরে করা হবে। তো মাখা আছে। আর আমি তোমার এদিকে চা করছি, চা খেয়ে আমিও তোমার ইয়ে করবো, মানে পিঠেটা বানাতে বসবো। আর এদিকে যে সন্ধ্যেবেলার কাজগুলো আছে তো সেগুলাই সারছি এখন। যেমন হচ্ছে তোমার মেয়ের খাবার করা, দুধ করা, মানে দুধ গরম করা, আর তোমার জল ভরা, তো সেগুলো আগে সারবো, আর তারপরে পিঠে করবো আর কি। আর আমি সেরকম পিঠে বানাতে পারি না আর কি, তো যেমন পারি সেরকমই হাতে হাতে মানে করে দিই আর কি। তো আমি মানে প্রফেশনালভাবে অতটা পিঠে বানাতে পারি না, মানে কাজ কাজ চালানোর মতন পারি আর কি, খুব একটা ভালো পারি না, তো ওই জন্য আর কি। তো এদিকে দেখো জলেরও টাইম দিয়ে দিয়ে দিয়েছে, আর ওই জন্য জলটা আগে ভরে নিচ্ছি, কারণ টাইমের জল টাইমে না ধরলে জলটা আর পাওয়া যাবে না। তোমার লাইন যদি কোনো রকমের লাইন চলে যায় ব্যাস হয়ে গেল। আর আমাদের ঘরে জলের খরচাটা প্রচুর হয়, কারণ হচ্ছে তোমার বাচ্চা আছে, তারপরে আমাদের ঘরে এতগুলো মানুষ আর কি, ওই জন্য জলের খরচাটা প্রচণ্ডই বেশি হয়। তো ওই জন্য আগে হচ্ছে জল ভরা, তারপরে পিঠে করা। পিঠে রাত বারোটা পর্যন্ত করলেও হবে, কিন্তু জলটা রাত বারোটায় পাওয়া যাবে না আর কি। তো আমাদের তিনবেলা জল দেয় বলে জলের কষ্টটা অতটা মনে হয়নি, নাহলে কিন্তু জলের প্রচুর কষ্ট হতো আর কি। তিনবেলা আমাদের কিন্তু দেড় ঘন্টা, মানে সকালবেলায় দেড় ঘন্টা দেয়, দুপুরবেলায় দেড় ঘন্টা দেয়, আর সন্ধ্যাবেলার জলটা কিন্তু এক ঘন্টা দেয়। সন্ধ্যাবেলা দেড় ঘন্টা দেয়নি, তো এক ঘন্টা দেয়। দেখো মায়ের সন্ধ্যে দেখানো হয়ে গেছে, আর আমার এদিকে জল ধরাও হয়ে গেছে। এবার দেখো তারপরে দেখো পিঠে আমরা বানিয়ে নিয়েছি। তো এরকম এগুলো আমি বানাই, মানে বানিয়েছি আর কি। মা এখনও সন্ধ্যা দেখাচ্ছে, এখনও নামেনি, ওই জন্য আমি পারলাম। তো কেমন হয়েছে বলবে।
ভালো নেই, শরীরটা একদমই খারাপ, জ্বর এই আজকেই একটু সকাল থেকে আর জ্বরটা আসেনি, নাহলে কাল রাত পর্যন্ত ওকে জ্বরের ওষুধ খাওয়াতে হয়েছে।
রাতের বেলায় কালকে রাতে সকালে তোমার প্রচণ্ড মেয়ের শরীরটা খারাপ ছিল বলে কালকে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
তো ওই জ্বরের কারণে কটা দিন আমি ভালোভাবে ভিডিও
ওই জন্য আজ মানে পরের দিন সকালে মানে মকর সংক্রান্তির দিনে আবার ভিডিওটা শ্যুট করছি।
দিতে পারিনি বা করতে পারিনি। তো
আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ পুজো দিয়েও চলে এসেছি। তো আজ হচ্ছে মকর সংক্রান্তি, মঙ্গল সংক্রান্তি, কারণ সংক্রান্তিটা মঙ্গলবার পড়েছে। তো চুপ করো।
বককার বককার।
তো অনেকে মঙ্গল সংক্রান্তি করে, মানে মঙ্গলবারে যদি সংক্রান্তি পড়ে তো সেটাও অনেকে করে। আর আমি তো এমনিতেই সব মঙ্গলবারটা করি, তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ খাইছে। তো মঙ্গলবার তো আমি এমনিতে করি, তো আজকে আমি করেছি ঘাস চাল। তা তোমাদেরকে দেখাচ্ছি একবার ঘাস চালটা ঠিক কীরকম হয় আর। চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘাস চাল, যেটাকে বলে এটা মানে উপবাসের দিনেই খাই, উপাস আর কি থাকলে। তো এই জিনিসটা মানে যাদের আটা ভালো লাগে না আমার মতন, আমার আটা একদমই ভালো লাগে না, আমি খেয়ে থাকতে পারি না আটা, তো ওই জন্য এই ঘাস চালটা খাওয়া মানে এটা খেলে আর কি ভাতের মতনই লাগবে আর কি। তো দেখাচ্ছি তোমাদেরকে, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে দেখাচ্ছি আর কি। তো চলো দেখো, এই যে দেখো এই জিনিসটা হচ্ছে ঘাস চাল। এই যে কতকটা হচ্ছে পোস্তুর মতো, কতকটা সাবুর মতো, তবে জিনিসটা কিন্তু একদমই চান না। এই দেখো হাফ করেছি আর হাফ আছে, এটা পরের বার খেয়ে নেব। তো এই যে এটা হচ্ছে ঘাস চাল, এই যে আলু ভাতে দিয়েছি, পুরো একটা সে দড়া ঘাটা যেটাকে বলে, তো সেরকমই। আর ঘি দিয়ে খেয়ে নেব। তো এখন তোমার হয়েছে সন্ধে, তো সন্ধ্যের খাবারটা মেয়েকে খাওয়াচ্ছি সুজি, তারপরে মেয়েকে নিয়ে পড়তে বস করাবো, তো সুজিটা খাওয়াচ্ছি। আর তোমার বেলাটা একটুখানি বড় হয়েছে আর কি, ওই হ্যাঁ আধ ঘন্টার মতন বড় হয়েছে। কারণ আগে যখন পাঁচটাতে আমি ঘুম থেকে উঠতাম তখনই মানে আগে আমাকে সাড়ে চারটায় উঠতে হতো, কারণ পাঁচটা পাঁচটাতেই সন্ধে হয়ে যেত। আর এখন পাঁচটাতে মানে মানে অনেকটাই বলতে গেলে আলো থাকে, মানে বিকেলের মানে দিনের আলোটা অনেকটাই থাকে। সে তোমার সাড়ে পাঁচটাতে সন্ধেটা হয়, তো আধ ঘন্টার মতন বেড়েছে। তো যাই হোক, ছোটোবেলা একদম মানে ভালো লাগে না, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বড়োবেলায় ভালো। আর তোমার মেয়ের শরীরটা খারাপ ছিল কালকে, তোমার জ্বরটা প্রচণ্ড এসেছিলো বলে হ্যাঁ তোমার হ্যাঁ কালকের পিঠের মানে পৌষ পার্বণের যে ভিডিওটা যেটা আমি করবো ভেবেছিলাম একদমই করা হয়নি, মানে একদমই সেটা মিস্টেক মিস্টেক হয়ে গেছে আর কি। মানে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, আর মানে সবসময় কোলেই থাকতে খুঁজছিলো, মানে কোল থেকে নামেই নি, আর কিচ্ছুটি সারাদিনে খায়নি দুদিন। তো আজকে তোমার জ্বরের ওষুধটা মানে খাওয়াতে তোমার একটু জ্বরটা নেমেছে, ওই জন্য মানে একটু চংবং করছে আর কি।
তো ওই জন্য তোমার ইয়ে হচ্ছে। আর এইদিকে দেখো মেয়ে দুষ্টুমি করছে বলে ওকে আমি একটু বকাবকি করছি, মানে ওর গুণের কথাগুলো ওর বাবাকে বলছি আর কি, যে এরকম এরকম করে দুষ্টুমি, তো সেগুলোই বলা হচ্ছে। মানে প্রচুর বদমাশি করে, মাঝে মধ্যে আমার মাথাটা প্রচুর গরম হয়ে যায়। মানে এখন মানে এ এই যে খাওয়াচ্ছি আমার মাথাটা কিন্তু গরমই আছে। হ্যাঁ, কী করেছে জানো, তোমার আমার ডিবেতে ডিবাতে সরষার তেল ছিল, তো সেই সরষার তেলটা মগের জলে ঢেলে দিয়েছে, পুরো সরষার তেলটা। তো ওই জন্য আমার মাথাটা গরম হয়ে আছে, মানে ওকে একটু বকাবকি করছি আর কি। তো।